টাঙ্গাইল চার অর্থাৎ কালিহাতী আসন, এই আসনে আব্দুল লতিফ সিদ্দিকী, যিনি স্বতন্ত্র থেকে নির্বাচন করেছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে, তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। আজকে এই ঘোষণাটি আবার এসেছে। একটু পরে শোনাই গণমাধ্যমে এই খবরগুলো, খবরটি বিভিন্ন গণমাধ্যমে এসেছে। একটি গণমাধ্যম থেকে উদ্ধৃতি করছি। টাঙ্গাইল চার আসনের স্বতন্ত্র প্রার্থী আব্দুল লতিফ সিদ্দিকীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। অর্থাৎ আজ রোববার নির্বাচন কমিশন জনাব লতিফ সিদ্দিকী সাহেবের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন। আজ রবিবার শুনানি শেষে তার মনোনয়নপত্র বৈধতা দেওয়া হয়। অর্থাৎ আজকে শুনানি শেষে জনাব লতিফ সিদ্দিকীর মনোনয়নকে বৈধতা ঘোষণা দেওয়া হয়। আরেকটু পড়ে শোনাই গণমাধ্যম থেকে। স্বতন্ত্র প্রার্থী আব্দুল লতিফ সিদ্দিকীর মনোনয়নের বৈধতার বিরুদ্ধে নির্বাচন কমিশনে আপিল করেন একই আসনের জাতীয় পার্টির প্রার্থী মোহাম্মদ লিয়াকত আলী। অর্থাৎ জাতীয় পার্টির একজন প্রার্থী লতিফ সিদ্দিকীর মনোনয়নকে চ্যালেঞ্জ করে তার বৈধতার বিরুদ্ধে নির্বাচন কমিশনে আপিল করেছিলেন। যিনি আপিল করেছিলেন তার নাম মোহাম্মদ লিয়াকত আলী, তিনি জাতীয় পার্টির একজন প্রার্থী। শুনানিতে লিয়াকত আলীর আইনজীবী যুক্তি দেন, নিষিদ্ধ দলের নেতা হওয়ায় আব্দুল লতিফ সিদ্দিকী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না। এ সময় ইসি মাসুদ বলেন, সরকার একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে, কিন্তু কোনো ব্যক্তিকে তো নিষিদ্ধ করেনি। আমি আবারও পড়ে শোনাচ্ছি। ইসি মাসুদ বলেন, সরকার একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে, কিন্তু কোনো ব্যক্তিকে তো নিষিদ্ধ করেনি। নির্বাচন কমিশন সব পক্ষের বক্তব্য শোনার পর আব্দুল লতিফ সিদ্দিকীর মনোনয়নের বৈধতা বহাল রাখার সিদ্ধান্ত দেয়। অর্থাৎ আব্দুল লতিফ সিদ্দিকীর নির্বাচন করতে আর কোনো বাধা রইল না। তিনি এখন স্বতন্ত্র প্রার্থী থেকে প্রার্থী হয়ে ইলেকশন করবেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র বাছাইয়ের রিটার্নিং অফিসারের সিদ্ধান্তের বিরুদ্ধে শেষ দিনের আপিল আবেদনের শুনানি এদিন সকাল সোয়া দশটার দিকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়াম বেসমেন্ট টু এ আপিল শুনানি শুরু হয়। আসন্ন জাতীয় নির্বাচনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল চার অর্থাৎ কালিহাতী আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আব্দুল লতিফ সিদ্দিকীর মনোনয়ন বৈধতার বিরুদ্ধে মনোনয়নপত্র বৈধতার বিরুদ্ধে নির্বাচন কমিশন ইসি। অর্থাৎ লতিফ সিদ্দিকী সাহেব নির্বাচন করতে আর তার কোনো বাধা থাকলো না, তিনি স্বতন্ত্র থেকে নির্বাচন নির্বাচন করছেন। কালিহাতী অর্থাৎ টাঙ্গাইল চার আসন হিসেবে পরিচিত। এই আসনে বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন জনাব লুৎফুর রহমান মতিন সাহেব, জাতীয় পার্টি থেকেও এখানে মনোনয়ন পেয়েছেন। তবে মানুষের কাছে শোনা যাচ্ছে যে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে জনাব লতিফ সিদ্দিকীর সঙ্গে এবং লতিফ সিদ্দিকী সাহেব এবং বিএনপি মনোনীত প্রার্থীর সঙ্গে। তবে আগাম করে কিছুই বলা যাচ্ছে না, সব কিছু নির্ধারণ হবে বারো ফেব্রুয়ারি, যেদিন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তবে কালিহাতী এই আসন অর্থাৎ টাঙ্গাইল চার আসন থেকে আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব বারবার নির্বাচিত হয়েছেন, বহুবার তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং কি আওয়ামী লীগের সময় তিনি আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হওয়ার পরেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে আওয়ামী লীগের বিরুদ্ধে অর্থাৎ আওয়ামী লীগের প্রার্থীর বিরুদ্ধে তিনি এমপি নির্বাচিত হয়েছিলেন সবশেষ। এবার ত্রয়োদশ নির্বাচনে তিনি স্বতন্ত্র পদপ্রার্থী হিসেবে নির্বাচন করছেন আর বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল লুৎফুর রহমান মতিন সাহেব। মোহাম্মদ লুৎফুর রহমান মতিন সাহেব বিএনপি মনোনীত প্রার্থী আর বারবার নির্বাচিত জননন্দিত জননেতা আব্দুল লতিফ সিদ্দিকী তিনি স্বতন্ত্র থেকে নির্বাচন করছেন। দেখা যাক বারো ফেব্রুয়ারি নির্বাচনে জনগণ কার পক্ষে রায় দেয়। সবাইকে শুভেচ্ছা।